নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা দেখো নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা একটা ডাল, মাছের মাথা দিয়ে ডাল। তাই এটা তোমরা পেঁয়াজ রসুন দিয়ে করো। আমরা পেঁয়াজ রসুনটা একটু কম খাই, হ্যাঁ, মা পেঁয়াজ রসুন অত পছন্দ করে না, তা আমরা পেঁয়াজ রসুন দিয়ে ডালটা করিও না। এই ডালটা আমরা এরকমভাবেই করি। দেখো কিভাবে করছি, তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথা দিয়ে। তোমরা ভাববে যে মাছের মাথা দিয়ে করছে, পেঁয়াজ রসুন দিচ্ছে না, তাহলে মানে কীরকম একটা গন্ধ বেরোবে। কোনো গন্ধ টন্ধ কিচ্ছু বেরোবে না। হ্যাঁ, দেখো এই যে মুগ ডালটাকে ভেজে রেখেছি, ভাজাটা তোমাদেরকে দেখালাম না, ভেজে রেখেছি। আর এখানে লাগছে হচ্ছে তোমার এই যে তেজপাতা, লঙ্কা আর একটু এলাচ থেতো করে দেবো। আর এটা হচ্ছে আদা, মানে ঘষে নিয়েছি, বাটিনি, এমনি ঘষে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে হিং, আর এটা হচ্ছে একটু জিরের গুঁড়ো। আর এই যে মাছের মাথা, মাছের মাথা এই যে নুন হলুদ দিয়ে রেডি করে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কিছু করিনি। এবার দেখো ডালটা সেদ্ধ বসাবো। আর নুন হলুদ তো লাগবেই, আর একটু মিষ্টি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। নুন হলুদ মিষ্টিটা যে দেবো সেটা তোমাকে পরে দেখাচ্ছি। আমি এবারে ডালটা একটুখানি সেদ্ধ বসিয়ে নিই। ডালটা সেদ্ধ বসিয়ে তারপরে মাছের মাথাটা ভাজবো। দেখো বন্ধুরা, এই যে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে এবার মাছের মাথাটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হতে দেওয়া হয়েছে, এবার ভাজবো। এবার মাথাটা ছাড়বে, সর্ষের তেল দিয়ে এটা করছে। হ্যাঁ, এবার দেখো এই যে মাথাটা ছাড়ছে। এই মাছের মাথাগুলো সব ছেড়ে দেওয়া হলো। এবার এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এখানে এই ডালটা সেদ্ধ হচ্ছে, সেদ্ধ করে তারপরে দেখাবো তোমাদেরকে। মাছটা ভাজা হোক, ডালটা সেদ্ধ হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর মাছের মাথাও এই যে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলোকে তুলে ফেলা হচ্ছে। মাছের মাথাগুলোকে তুলে তারপরে ফোড়নটা দেওয়া হবে। ডালও সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা সবাই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, করে জানিও তোমাদের এই ডালটা খেতে কীরকম লেগেছে। তোমরা সবাই করো। এ দেখো তেজপাতা ফোড়ন দিল মা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার আদা যেটা ঘষে রাখা হয়েছিল, বাটা না, এটা ঘষে মানে থেতো করাও না, মেশিনে ঘষে নিয়েছি আর কি। দিয়ে এবার কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে দিচ্ছে। এবার জিরের গুঁড়োটা দিয়ে দিল। দেখো বন্ধুরা, মশলাটা যাতে না পুড়ে যায় ওই জন্য মা একটু জল দিয়ে দিল। জল দিয়ে এবার এই জিরের গুঁড়োটা যে দিয়েছে সেটা একটু কষাবে। এবার দিচ্ছে নুন, হলুদ, দেখো এবার একটুটা মিষ্টি দিয়ে দিল। দিয়ে এবার এটাকে কষাবে, মশলাটা ভালো করে কষিয়ে এবার দেবে হিং। এবার হিং দিয়ে দিল। হিং দিয়ে এবার জল দিয়ে দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার মা এলাচটা থেতো করে তারপরে দেবে। এই যে এলাচটা থেতো করেছে, করে এবার এলাচটা ওর মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবে, নিয়ে তারপরে মুড়োটা দিয়ে ডালটা দেবে।
বন্ধুরা, তোমরা সবাই দেখছো কিনা বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করো, জানিও আমাদেরকে যে আমাদের রান্নাগুলো তোমাদের কীরকম লাগছে। নতুন নতুন। এবার এই যে মাথাটা দিয়ে দিল। নতুন নতুন সব রেসিপি দিচ্ছি তোমাদেরকে, তোমরা আরও কি দেখতে চাও বা কি করলে ভালো হয় সেটা যদি তোমরা আমাদেরকে জানাও তাহলে খুব ভালো লাগবে। দেখো মা ওই মুড়োটার সাথেই মশলাটা ভালো করে কষাচ্ছে, কষিয়ে কষিয়ে তারপর ডালটা দেবে ওর মধ্যে। এবার দেখো ডালটা ওর মধ্যে ঢেলে দিচ্ছে। প্রেশার কুকারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবে। এবার মুড়োগুলো একটুখানি সেদ্ধ হবে, মা এবার চাপা দিয়ে দেবে। একটু মুড়োগুলো সেদ্ধ হলে পরে। দাও আর একটু জল দাও, আর একটুখানি জল দিয়ে দিল। বন্ধুরা, তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, করে আমাদেরকে জানিও তোমাদের কীরকম লাগছে। এবার মায়ে দেখো ঢাকা দিয়ে দিল, যে এটা একটু ফুটবে, ফোটার পর তারপরে মা এটা নামাবে। দেখো বন্ধুরা, এই যে মা ঢাকা দিয়ে রেখেছিল।
দাও আমাকে, আমি ঢালছি।
দেখো এই যে মা ঢাকা দিয়ে রেখেছিল, যে সেদ্ধ হয়ে গেছে। এবার একদম রেডি হয়ে গেছে, এটা মুড়ো সেদ্ধ হয়ে গেছে। আমি এক হাতে করছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মুড়ো একদম সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে।
এবার এটাকে নামিয়ে নেব। দেখো, ঢেলে দিল ডালটা। আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি। তোমরা খেয়ে দেখবে, কার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। পেঁয়াজ রসুন ছাড়া। ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক দিও, দিয়ে আমাদের সঙ্গে থেকো। এখানেই শেষ করছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার তোমার সামনে হাজির হব।